আপনার ইমান মজবুত, মহব্বতের পাল্লায় যদি ভালোবাসা তুলেন, মহব্বত তুলেন, আরেক পাল্লায় জান্নাত ছাড়া, আল্লাহর রহমত ছাড়া আর কিছু নাই। সুবহানাল্লাহ। তো আমি আমার ভাইদের প্রতি এটা এটা লক্ষ্য রেখে বলতেছি, খেয়াল করুন, কিয়ামতের কথা ছিল এটা। ইয়ানফসি ইয়ানফসি ইয়াউমা লা ইউনফাউ মালুন ওয়ালা বানুন, আপনার ধন সম্পদ, আপনার সন্তান সন্ততি কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না, সবাই পালাতে থাকবে, পালাতে থাকবে। এই জিনিসটা তো কিয়ামতের দিনে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা বর্তমান সময়ে ভালোবাসা একেবারে অবহেলিত, পায়ের নিচে চলে যায়। আমরা তো উক্তি দিতে বলি, অভাব যখন দুয়ারে আসে ভালোবাসা জানালা দিয়ে ফেলাই। স্বার্থের কাছে, দৌলতের কাছে, টাকা পয়সার কাছে ভালোবাসা আজকে একেবারে কুরবান, ভালোবাসা নাই বললে চলে। স্বার্থের কাছে সকল আপনজন মায়া মমতা তুচ্ছ, শেষ হয়ে যায়। দৌলতের কাছে, সম্পদের কাছে, লোভের কাছে, স্বার্থের কাছে আমরা এমন বাস্তবতার মধ্য দিয়ে দুনিয়াদারি করতেছি, এমন বাস্তবতার মধ্য দিয়ে দুনিয়াদারি করতেছি। প্রিয় হাজরিন, আমি এই কথার বলার উদ্দেশ্য হচ্ছে মাহে রমজানুল মুবারক মাস আসছে, আমাদেরকে আহলান সাহলান হে মাহে রমাদান বলে আমাদেরকে ডাকছে, আসসালামু আলাইকা ইয়া শাহর রমাদান। মাহে রমাদানুল মুবারক মাস আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে ফেলার, যত অপকর্ম আছে, হিংসা বিদ্বেষ অহংকার আছে, সব দূর করে ফেলার একটা সুবর্ণ সুযোগ হচ্ছে মাহে রমাদানুল মুবারক মাস। এই মাসে আপনাকে কিভাবে কিভাবে ইফতার করতে হবে, সাহারি করতে হবে, আমরা যদি খেয়াল করুন, কেউ কাউকে ঠকাচ্ছে, হয়তো এক ভাই আরেক ভাইকে ঠকাচ্ছে, কেউ কাউকে ধোঁকা দিচ্ছে, হয়তো এক ভাই আরেক ভাইকে ধোঁকা দিচ্ছে। পাঁচ টাকা দশ টাকা, এক বেলা খাবার দুই বেলা খাবার, একটা বিল্ডিং দুইটা বিল্ডিং, হ্যাঁ, কেউ কাউকে হত্যা করছে, নিজের ভাইকে হত্যা করছে, মুসলমান ভাইকে হত্যা করছে, একটা অটো রিক্সার জন্য, সামান্য জিনিসের জন্য হাতুড়ি দিয়ে বাড়ি মেরে মেরে রিক্সাটা নিয়ে চলে যাচ্ছে। এই মোড়ে আপনাদের এই মোড়ে কত ঘটনা ঘটে যাচ্ছে, এলাকাবাসী থেকে ছুরি একটা দেখে মোবাইল নিয়ে যাচ্ছে, কত কিছু চিন্তায় এই এই মোড়ে, শুধু এই এই কফিলউদ্দিন সরকার এই রোডের মধ্যে। তো এরা যদি বুদ্ধিমান হইতো, এরা যদি বিবেকবান হতো, আমি কাকে ঠকাচ্ছি, কাকে চুরি ধরে একটা মোবাইল নিচ্ছি, শুধুমাত্র আমার একজন মুসলমান ভাইকে সাময়িক সময়ের জন্য দুই চার টাকার জন্য ঠকাচ্ছি, মাত্র কিছু টাকার জন্য। তার এই সামান্য কিডন্যাপ, হাইজেকার, এগুলি যে তাকে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বালাবে, সেই চিন্তা যদি সে করত, তাহলে জীবনে সেটা করতে পারতো না। আল্লাহর ভয় যদি তার ভিতরে থাকতো, রসুলে পাকের মহব্বত যদি তার ভিতরে থাকতো, জীবনে এমন জঘন্য কাজ করতে পারতো না।
তাহলে চিন্তা করে দেখুন, পৃথিবীর সকল ডাকাত যদি ডাকাতি বন্ধ করে দেয়, পৃথিবীর সকল চোর যদি চুরি করা বন্ধ করে দেয়, পৃথিবীর সকল কিডন্যাপার যদি কিডন্যাপ করা বন্ধ করে দেয়, পৃথিবীর সকল হাইজ্যাকার যদি হাইজ্যাকারি করা বন্ধ করে দেয়, পৃথিবীর দর্শক যদি দর্শন বন্ধ করে দেয়, পৃথিবীর প্রতারকগুলো, দুকাবাজগুলো, জালেমগুলো যদি জালেম দুকাবাজ প্রতারণা বন্ধ করে দেয়, সবাই যদি ভালো মানুষ হয়ে যায়, কেউ না কেউ কাউকে না খেয়ে না খাওয়ায়ে নিজে খাইতে পারবে? কাউকে না খাওয়ায়ে, কাউকে মেহমানদারি না করে, কারো দুঃখে দুঃখী না হয়ে একজন ভাই থাকতে পারবে? সবাই যদি ভালো মানুষ হয়ে যায়, সবাই যদি আল্লাহওয়ালা হয়ে যায়, আমাদের সমাজে কি অশান্তিতে থাকবে, অসহায় থাকবে? না, আমরা ভালো হতে পারবো না মনে হয়। আমরা ভালো হওয়ার সুযোগ নেই। আপনার সমাজে সবাই ভালো মানুষ, সবাই একে অপরকে ভালোবাসে, তাহলে কেউ কাউকে ফেলে খেয়ে ফেলতে পারবে? কেউ কাউকে না খাওয়ায়ে মেহমানদারি না করে নিজে আরামে থাকতে পারবে? কেউ কারো বিপদে এগিয়ে না আসে থাকতে পারবে? তাহলে আমাদের ইসলাম আমাদেরকে কি বলে? ইসলাম ভ্রাতৃত্বের ধর্ম। ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন, কোরআনের বাণী। আল মুসলিম আখুল মুসলিম, রসুলের পাকের হাদিস, এক মুসলমান এক মুসলমান ভাই ভাই। তাহলে আমরা ভাই ভাই হয়ে কিভাবে আরেক ভাইকে খুন করতে পারি, কিভাবে আরেক ভাইকে ঠকাতে পারি, জুলুম করতে পারি, অত্যাচার করতে পারি, ধোঁকাবাজি করতে পারি, প্রতারণা করতে পারি, মিথ্যা কথা বলে তাকে কষ্ট ফেলতে পারি? দেখা যাচ্ছে আমরা এমনি মুখের ভাই, অন্তরের ভাই নয়। আমরা মুখের ভাই, অন্তরের ভাই এখনো হইতে পারি নাই, কারণ আমাদের ভিতরে হাসদ, হিংসা। সেই জন্য ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হিংসা মানুষের পাঁচ ধরনের ক্ষতি করে।